শীতের মিঠে রোদে দাঁড়িয়ে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় নামতে হলে ভরসা চীনা মাঞ্জার সুতো। কিন্তু এই চীনা মাঞ্জার সুতোই ডেকে আনছে বিপদ। আর এই বিপদ জেনেও বাজারে বিক্রি হচ্ছে চীনা মাঞ্জা। একটা সময় ঘুড়িপ্রেমীরা বাজার থেকে সুতো কিনে দেশীয় পদ্ধতিতে কাঁচ গুঁড়ো করে বিভিন্ন ধরনের আঠা সংমিশ্রণ করে সুতোয় মাঞ্জা দিয়ে ঘুড়ি ওড়াতো এবং সেই সুতো দিয়ে প্রতিযোগিতাও চলতো একে অপরের সঙ্গে। এখন সেসব অতীত। এখন বাজার ছেয়ে গেছে চীনা মাঞ্জায়। এই চীনা মাঞ্জার সুতো বাজার দখল করায় ঘুড়িপ্রেমীরা এই সুতো নিয়ে প্রতিযোগিতায় নামছেন, আর সেই কারণেই দিন দিন বাড়ছে চীনা মাঞ্জার সুতোর চাহিদা। অপরদিকে চীনা মাঞ্জার সুতো দিয়ে প্রতিযোগিতামূলকভাবে ঘুড়ি ওড়াতে গিয়ে ধারালো সুতোয় ঘটছে দুর্ঘটনাও। প্রায়ই দেখা যাচ্ছে চীনা মাঞ্জার সুতোয় ঘুড়ি ওড়াতে গিয়ে নাক, কান এবং আঙুল কেটে জখম হচ্ছেন অনেকে। তারপরেও মানুষের মধ্যে সচেতনতার কোনো লক্ষণই দেখা না যাওয়ায় ক্রমশই বিপদ বাড়ছে। আকাশে ঘুড়ি দেখতে উঠলেই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন, কারণ ওই ঘুড়ি কেটে কোথায় গিয়ে পড়বে এবং ওই সুতো কার গায়ের ওপর দিয়ে ঘুষে যাবে তা কেউ জানে না। তাই সাধারণ মানুষের দাবি, বিপদ এড়াতে অবিলম্বে বন্ধ হোক এই চীনা মাঞ্জা। এখন দেখার বিষয় প্রশাসন কতটা বিষয়টা গুরুত্ব নিয়ে দেখে।
এই যে ঘুড়ির লাটাই সুতোগুলো, এগুলো কি সুতো?
এগুলো চীনা মাঞ্জা,
কেমন চাহিদা কেমন?
খুব ভালো চাহিদা, বাচ্চাদের কম দামে খুব ভালো বিক্রি।
এই চীনা মাঞ্জা দিয়ে তো বিপদ ঘটে অনেক সময়,
হ্যাঁ, কিন্তু কম দামে তো এটা। আর এমনি সুতো তুমি তো অনেক দাম পড়ে যাবে তো, চীনা মাঞ্জা পাঁচ টাকা দশ টাকা বাচ্চারা যেরকম চায় পাওয়া যায়।
এখন কেমন চলছে এই চীনা মাঞ্জা সুতো?
এখন খুব ভালো চলছে।
এই সামনে গঙ্গাস্নান মেলা, তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষতিকারক মানে মানে প্রচণ্ড ক্ষতিকারক। কলকাতায় এর আগে তিন চারজন মারা গেছে মা উড়াল বলে। এখানে গ্রামেও মানুষ সবাই এই চীনা মাঞ্জার পিছনে সব ছুটছে। মানে এটা উচিত অবশ্যই মানে বন্ধ করে দেওয়া।
কি ক্ষতি হতে পারে কেন?
এটা মানে লাগলেই সোজা কেটে যাবে, এত ধার এই মাঞ্জার মধ্যে।
বিকল্প কোনো ব্যবস্থা হচ্ছে না?
বিকল্প আর কি আছে, এমনি সুতো যা আছে, কিন্তু এর সবাই মানে ঘুড়ির লড়াই করার জন্য এই সুতো ব্যবহার করছে। এটা খুব শক্তপোক্ত সুতো, এই জন্য।
Bureau report, U Bangla T V. U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।